দুবলার চর ফেলতে হচ্ছে শেষ ভাটা প্রথম জোয়ার, যখন পানি একদম শেষের দিকে। ও এই দুধ চা, জামতলায় এসে দুধ চা আগে হতো না, এখন
কিন্তু বাড়ি যাচ্ছে, ওরা এসেছিল।
এসে বেড়ায় চলে যায়। বাঘ এখানে আসে, ঘুরে চলে যায়, আবার কাউকে ডিস্টার্ব করে না।
একটুখানি আগে আসলে আমাদের ভর্তা খুব ভালো লেগেছে।
ভাই
আমার দেইকে গত বছর কি বেশি মানছি।
দেখছে?
হ্যাঁ, এ কি ব্যাপার, ভালো মন্দ লোক সুন্দরবনে যায়, ভালোবাসে।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ভালোবাসেন আপনারাও আমাকে, আপনারা ভালো না বাসলে আসি। অর্থাৎ সিজন 20 যেটি এখন চলছে সেটি আপনারা উপভোগ করছেন। যাই হোক, বেশ কয়েকদিন ধরেই আমরা সুন্দরবনে আছি। এই যে জামতলায় ঢুকে পড়লাম।
দেখছে না, দেখেন না।
এই আসো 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 আসো,
ও কই গেল?
শুভ সামনে মনে হয় নাকি? এই যে এখানে মাচাগুলো করা হচ্ছে মাছ রাখার জন্য। তখন থেকে হাঁটতেছি। ভালো সবাই? হ্যাঁ ভালো আছি। গোছ গাছ হয়েছে? গোছ গাছ হলো হওয়ার পথে। এখন তো মরাগুন না?
হ্যাঁ,
জাল দিছিলেন আপনারা?
হ্যাঁ, গাঙে গেছিলাম।
গেছিলেন? মাছ টাছ পাইছেন?
হ্যাঁ, 5-6 কান মাছ পাইছি। এই 5-6 বাজরা।
5-6 খান, 5-6 ইয়ে আর কি।
হ্যাঁ,
এদিকে আসলে মানুষের ভালোবাসা, আন্তরিকতায় মুগ্ধ হতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
না নাস্তা পানি এমনি সকালে একটু হালকা নাস্তা করে আসছি আলোরকোল থেকে।
আলহামদুলিল্লাহ।
তো এইখানে আবার রান্না করতে বলছিলাম মোবারক ভাইকে, ভর্তা ভাত, ঠিক আছে?
ও একটুখানি আগে আসলে আমাদের ভর্তা খুব ভালো লেগেছে।
এই জায়গায় যা খাই তাই খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
হ্যাঁ, আসলে আর পানি তো দেখেছেন যে আপনার বাড়ির পানির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একেবারে এখানকার পানি বেশি মিষ্টি, খুবই সুন্দর পানি। আলোরকোলের পানি অত অত সুন্দর না। তো যাই একটু বসি পাবো, আসেন, আসি আমি, দেখা হবে নি, বলবো নি, ঘুরে আসি।
এখানে বসবেন না?
আলু ভর্তা খাচ্ছেন? কই ভর্তা খান নাই? কই ভর্তা?
না না।
মরিচ ভর্তা, মরিচ ভর্তা, দেখা হবে, থাকেন কাকা।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে জাম গাছ। হ্যাঁ, এই জাম গাছ হচ্ছে এক সারিতে জাম গাছ মনে হয় 30-40টা আছে, এই জন্য হচ্ছে এটার নাম হচ্ছে জামতলা।
এটা কৃত্রিম লাগানো না ভাই?
কি লাগানো এখন জানি কে জানে, এগুলোর বয়স তো অনেক, গাছের বয়স।
যাবো।
সবগুলো পানিতে জাম গাছ আছে।
দেওয়ার পরেও দেখো কি এক জায়গায় গাছেরই।
বাবা, এ তো মাটির চুলা, বাড়ি থেকে নিয়ে আসা না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো হয়েছে, এসে চুলা বানানো হচ্ছে। হ্যাঁ, ছোটখাটো রান্না বান্নার কাজ চলে যায়। এই জায়গায় আবার একটু ফাঁকা, জঙ্গল সাথে লাগানো আর কি। এখানে হচ্ছে গেওয়া গাছ, গড়ান গাছ, পিছনে কেওড়া গাছ। সেই ঘর মালিকদের প্রায় সবাই পরিচিত, বেশ ভাবও জমেছে ইদানিং। ফারুক ভাই, কি অবস্থা? ভাত খাচ্ছিলেন? আমাদের রেখে ভাত খাচ্ছেন?
আপনারা একটু দেরি করবেন না, এই জন্যই তো।
আমাদের রেখে ভাত খাই ফেললেন।
না,
আমাদের জন্য একটু ভালো, সবাই সবাই ভালো।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে তো, তাই এই অনেক লেট হচ্ছে, আমি মনে করছি আর একটু দেরি করে আসে কিনা।
যাকে একটু ডাল ভাত হবে না আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো সবাই?
একটু ভোর
ভালো আছেন? খেয়ে নেন, খেয়ে নেন, আমরা আছি। ইয়েরা কই, ভাইরা কই গেল? আসসালামু আলাইকুম, কেমন আছেন? গোছ গাছ হলো?
এই আস্তে আস্তে হয়ে যাবে করে
আস্তে আস্তে পরিবেশ হয়ে যাবে না, মানে মাছ ধরবেন, মাছ শুকাবেন, এই করতে করতে ঘরগুলো রেডি হয়ে যাবে।
করা ওকে গেছে বুঝলি না, আজকে একটু করলি আর আগামী দিন শেষ এই পর্ব, পরে মাছ আসবে বলবো।
হ্যাঁ, শেষ, তারপরে খালি মাছের কাজ। এমনি ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ, খুব ফটো তুলতে হবে না, আমার এইতে গত বছর কি বেশি মানছি।
দেখছে?
হ্যাঁ, এটা এ কি ব্যাপার, ভালো মন্দ লোক সুন্দরবনে যায়, ভালোবাসে।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ভালোবাসেন আপনারাও আমাকে, আপনারা ভালো না বাসলে আসি কোন দেখি।
হ্যাঁ, আমি বলি যে আমার এলাকার এই তোমার দেখলাম এত বড় তাই ভালো ভালো মানুষ যায়, দেখা যায়নি, তুমি তারা খুব ভালো মনে হয়।
হ্যাঁ, তোমার ও বাবা, এবারে ঘরের মুখ উল্টো দিকে চলে গেল, ভালো হয়েছে না?
কারণ ওই জায়গায় একসাথে। হ্যাঁ,
কিন্তু গাছের তলায় ছিল, খুব ভালো ছিল দোকানটা। আরে চুলাও দেখি নতুন হয়েছে। এই ঝুলন্ত চুলার নাই, এটা কি সিস্টেমের চুলা রে? হ্যাঁ, নতুন সিস্টেম তো,
দোতলা ছিল।
দোতলা চুলা। হ্যাঁ, আগে এখানে ঝুলন্ত চুলা ছিল, ওই যে কেটলিটা দড়ি দিয়ে ঝুলানো থাকতো। গাছ খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। ইয়ে কই গেল সর্দার, গেল কই?
বুঝতেছি।
আসেনি মানে?
বসে খাইতেছে।
ও পিছনে ওরা। এই বিশ্বকাপ দেখার মাঠটা গেল কই? এখানে একটা বিশ্বকাপ দেখার মাঠ ছিল না? এটা কি হচ্ছে? পুডিং
এটা পুডিং দেবো, ওই বোট চলাই গেছে বোট।
বোট চলে গেছে, আসতে আসতে চলে গেল।
হ্যাঁ, এই আইছিলাম, আইসি এই যে কুলি রাখছি, রাখার পরে চলে গেছে।
হ্যাঁ, বোটের কাজ তো করতে থাকতে হবে। হম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সবাই? হ্যাঁ, চিনবো না কেন? ওরা ঘর সংসারী ফ্যাক্টরি সব শুদ্ধ নিয়ে চলে আসছে বাইরে। এইদিকে নাকি মামারা ঘোরাফেরা করতেছে। হ্যাঁ
আসে তো ওই যেমন জাল দেখি যাচ্ছেন, ওই যেমন মোটা জাল টাঙ্গাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বাঘ মামা কি তো বাড়ি যাচ্ছে, ওরা এসেছিল।
ওরা
এসে বেড়ায় চলে যায়।
গত বছর আমার ফালের ভিতর ঢুকল,
আরে বাবা,
আমাকে সই দেবে না তো, আমাকে সই তো দিয়ে দিয়েছে।
হ্যাঁ, পাড়া দেবে কে এখানে? হ্যাঁ বুঝছি,
চতুর্মধ্যে ঘিরা বুঝছেন, এখন আমার সামনে ফাঁকা পাইছি, ওর ভিতর ঢুকল।
কিছু বলা টলেনি তো।
বলার টাইম মানে মানে ও তো মানে ঢুকে তো মানে চতুর্মধ্যে ঘিরা, এখন বেরোবে কোন?
হ্যাঁ হ্যাঁ, যারা মিস্ট্রিয়াস আইল্যান্ড দেখেছেন তাদের সেই কল্পনার দ্বীপের সঙ্গে এই অঞ্চলের বেশ মিল রয়েছে। জামতলা সেরকমই একটি জায়গা। এখন যাচ্ছি চা খাইতে, একটা দোকান হয়েছে নতুন এখানে। এই পাশটা হচ্ছে জামতলা সমুদ্র সৈকত। এটা ওই কটকার জামতলা না, এটা দুবলার জামতলা, একই রকম পরিবেশ। উফ, গেওয়া বন। ও ভাই, কোন দিক দিয়ে আসলাম আমি? রাস্তা ভুল করে ফেলছি।
ওই পাশটা শিকড়, বাইরের শিকড়।
এই বাসটা আছেন,
এই বাইরের তো আসেন,
এর রাস্তা ভুল হয়েছে এই পাশ দিয়ে।
বাইরে আছেন, বাইরে।
হরিণের মতো তাল হয়েছে যে সামনে যেটা যাবে ওর পাঁচ পাঁচ যাবে, তা মরে মরে।
খোলা দোকান, এটা দেখি খোলা দোকান।
আপনি আসার সাথে সাথে
ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
আল্লাহ আপনাদের
তাই নাকি গুঁড়ো দুধ বের করতেছেন?
না, কোটোর দুধ।
কৌটোর দুধ? হ্যাঁ, আজকে রান্না হচ্ছে কি?
ওই পেঁপে আলু।
মরাগন তো মাছ নাই,
না, কালকে শুনেছি আপনি আসতেছেন।
খবর পাইছেন? কি মানুষের জীবন, পরিশ্রম, কয়েকদিনের পরিশ্রমে একেবারে ক্লান্ত মানুষগুলো। এই মানুষগুলো যে পরিশ্রম করে তার তুলনায় আমরা আসলে কিছুই করি না। ও, এই দুধ চা জামতলায় এসে দুধ চা আগে হতো না, এখন
এই যে তার সুবাদে
আলম ভাই আসছে। হ্যাঁ,
আপনার তো হিতা খান কে কালকে রাতে শুনে তো সে দুই কোটো দুধ নিয়ে এসে খালি বাইর
ও ভাই আসলে আমি জানাবো।
না ভাই,
দাদা আসেন।
মাথায় তো আলম।
এক পাশে পশুর নদী আর আরেক পাশ অর্থাৎ দক্ষিণ পাশে বঙ্গোপসাগর, এবং এই সাগরের তীর ধরে জাল ফেললে, বড়শি ফেললে সব সময় মাছ পাওয়া যায়, সারা বছরই মাছ পাওয়া যায়। তো আমরা জামতলায় এসেছি, এখানে যেই চরটি রয়েছে সেই চরে বলছিলাম যে সময় কাটানোরই আসলে দারুণ আনন্দের একটি বিষয়।
মাছ বড়, দেখা যাক, চলেন।
আমরা মাছ ধরতে যাচ্ছি সেখানে।
আজকে একটা চেষ্টা নেই।
হ্যাঁ, কি অবস্থা
পায়ে খোঁচা খেলাম
তো তোমার ভালো বুঝে গেলাম।
জামতলা, পায়ে একটা গুঁতা খেয়ে গেলাম শুরুতেই। আমি ভাবতেছি যে বা সোজা রাস্তা তো, হ্যাঁ সোজা রাস্তা মনে করে চোখ বন্ধ করে হাঁটা দিছি আর কি। হ্যাঁ সুন্দর জায়গা। অনেকটা লম্বা পথ হেঁটে যাওয়া লাগবে আমাদের গিয়ে তারপরে। কে ফরহাদ নাকি? ও যে ফরহাদ, ফরহাদের থেকে স্বাস্থ্য ভালো হয়ে গেছে। কেমন আছো? আছি ভালো। তো কি কাজে ব্যস্ত? তো কাজ শেষ করে আসো, বসে পাচ্ছি। বড় মাছ তোলা লাগবে না? আসো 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 আসো। খুব ভালো, খুব ভালো। তোমার কি খাওয়াই বলো তো, কি খাবা তুমি? এবছর বিল্লাল ভাইয়ের সাথে আইছো? তোমাদের সাবার মালিকরা কি টাকা দেয় দেয় না এরকম করে কেন? হ্যাঁ, এটা ঠিক হলো?
না,
ঠিক হচ্ছে না। তোমরা চাকরি নিয়ে আসছো, তাই না? তাই চলে আসছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন, একটু চিংড়ি লাগবে আজকে।
মন চায়।
হ্যাঁ, এই যে আমরা এই জায়গায় বসে পড়তেছি বসি বাইতে। ওকে।